শুভেন্দু অধিকারী বলছে, বাংলায় মমতা ব্যানার্জির সরকারের তুলনায় বাংলাদেশের ইউনূসের সরকার ভালো চলছে, কি বলবেন?
না, শুভেন্দু অধিকারী তো এর আগেও পাকিস্তানের তাবেদারি করছে, আমরা দেখেছি পাকিস্তানের ফ্ল্যাগ হাতে নিয়ে ঘোরা এবং হিন্দুস্তান মুর্দাবাদ এই কথাটা বলা, এরা সোশ্যাল মিডিয়ায় সকলেই সারা পৃথিবীর লোক দেখেছে। তো এটা থেকে প্রমাণিত হয় এই যে পাকিস্তানের ফ্ল্যাগ কোথায় পেল গদ্দার অধিকারী, এই পাকিস্তানের ফ্ল্যাগ এখন তো আমাদের মনে হয় এই বাংলাদেশি বর্ডার টপকে বাংলাদেশিরাই গদ্দার অধিকারী সাপ্লাই করেছে এই ফ্ল্যাগ। যদি তাই না হতো আজকে ইউনিট সরকারের প্রশংসা করতো না গদ্দার অধিকারী। আজকে গদ্দার অধিকারীর মুখে বাংলাদেশের ইউনিট সরকারের প্রশংসা এটাই প্রমাণ করে যে এ বাংলাদেশের এজেন্ট, গদ্দার অধিকারী হচ্ছে বাংলাদেশের এজেন্ট। এ বাংলাদেশেরও তাবেদারি করে, এ পাকিস্তানেরও তাবেদারি করে। একে ইমিডিয়েট এনআইএ তুলে নিয়ে যাক আর জনসমক্ষে ইন্টারোগেশন করুক, বসিয়ে অমিত শাহ বসবে, গদ্দার অধিকারী বসবে, এনআইএর অফিসাররা বসবে, বসে ইন্টারোগেট করুক যে এই ফ্ল্যাগ কোথায় পেয়েছে, পাকিস্তানের ফ্ল্যাগটা গদ্দার অধিকারী কোথা থেকে পেয়েছে। আর এর মুখেই তো শুনেছি আমরা হিন্দুস্তান মুর্দাবাদ কথাটা গদ্দার অধিকারীর মুখ থেকেই তো বেরোচ্ছে। তো এটা থেকে প্রমাণিত এই তো দেশদ্রোহী। এনআইএর ইমিডিয়েট উচিত একে কাস্টডিতে নিয়ে নেওয়া এক্ষুনি। একে যা যা অ্যাপ্লাই করার করে এর মুখ থেকে আরো কিছু, পেট থেকে কিছু বার করা দরকার আছে যে হচ্ছে বড় দেশদ্রোহিতার কাজ করছে। এর অ্যাক্টিভিটিস, এর কথাবার্তা, এর সাম্প্রদায়িক উস্কানি, যেটা সংবিধান বিরোধী। আমাদের দেশে যে সংবিধান, ভারতবর্ষের সংবিধান, সেই সংবিধানের সঙ্গে কোনো ম্যাচ করে না। তো যাদের কথাবার্তা, যাদের চালচলন আমাদের সংবিধানের সঙ্গে ম্যাচ করে না, তাদেরকে তো আমরা তো দেশদ্রোহী বলতেই পারি। ফলে ইমিডিয়েট একে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা উচিত।
আপনার নাম?
শেখ আজগর আলী, পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলা TMYC সভাপতি।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, হিট রেজিস্ট্যান্ট কোটিং, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Hallmark সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত HUID certified হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদি রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাঁখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের ফোন নম্বর 8016055885 অথবা 7001738190।